অর্থাৎ আল্লাহ পাকের মেহেরবান। তোমরা, আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার নিয়ামতের কোন কোন জিনিসকে অস্বীকার করবে। তেমনিভাবে এই ফুলটা বাগান বিলাস একটা ফুল, সেই ফুলটার একটু বর্ণনা আমি যদি আপনাকে বলি, এই ফুলটা দেখেন, গাছ যত বড়ই হোক এই গাছটার কাঁটা আছে, কিন্তু পাতা সব ঝরে গেছে। পাতা ঝরে যাওয়ার কারণটা হলো এখন একটা সিজন, যে সিজনে পাতাগুলো ঝরে যায় এবং ফুলগুলো শুধু রয়ে যায়। এই ফুলগুলোতে তেমন কোনো গন্ধ নেই, কিন্তু এই ফুলগুলার সৌন্দর্য অনেক। এর কালার অনেকগুলো হয়ে থাকে। এটা একটা কালার, আবার কিছু কিছু জায়গায় সাদা কালার আছে, কিছু কিছু আবার হলুদ কালারও পাওয়া যায় এই ফুলটা। বাগান বিলাসের এই ফুলটা, এই গাছটাতে দেখেন আগাতে একটা ফুল ধরে আছে, পুরোটার মধ্যে কোনো পাতা নেই, কিন্তু কাঁটায় জর্জরিত। অর্থাৎ আপনি ফুলের সুবাস নেবেন, কাঁটার আঘাত সইবেন না, তা কি করে হয়? আমি যদি আরেকটুখানি দেখাই, আপনারা আসুন, আরও আছে এখানে। এই যে এখানে দেখেন আরও ফুল আছে, এখানে আরও ফুল আছে, এখানে আরও ফুল আছে। কিন্তু একটা জিনিস হচ্ছে দেখছেন, এই গাছটাতে কোনো পাতা নেই। প্রকৃতির এই খেলা, এটা আসলে বোঝা পড়া মুশকিল। প্রকৃতি আমাদেরকে এভাবেই তৈরি করেছে, যার যখন যেভাবে প্রয়োজন সেভাবে প্রকৃতি তাকে এভাবে গড়ে তোলে। মানব জীবনেও তাই, আমাদের যখন প্রয়োজন যেটা সেটাই আল্লাহ পাক প্রকৃতিগতভাবে তৈরি করে দেয়। এমন একটা ফল আছে যে ফলটা খেলে হয়তো এই সময় ভালো লাগবে, এই ফলটাই আল্লাহ পাক তৈরি করেছে। এমন একটা পরিবেশ আছে যে পরিবেশটা এখনকার জন্য ভালো হবে, এমন একটা ওয়েদার আছে যে ওয়েদারটা আমাদের জন্য ভালো হবে, সেই ওয়েদারটা ঠিক সময়ের মতো দেওয়া থাকে। প্রকৃতির এই খেলা আসলে বোঝা বড় মুশকিল। প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, আমরা কেউ হয়তো শিক্ষা গ্রহণ করতে পারি, কেউ হয়তো পারি না। এবং এই বাগান বিলাস দেখে আমাদের মানব জীবনের অনেক কিছু মিল পাওয়া যায়। ফুলের সুবাস দেয়, আবার দেখা যায় যে বৃক্ষ মোটা তাজা হয়, আবার শুকিয়ে যায়, আবার রোগ জীবাণু আসে। এই গাছেরও কিন্তু প্রাণ আছে, গাছেরও অনুভূতি আছে, গাছরাই কিন্তু বুঝতে পারে কখন আপনি তাকে পরিচর্যা করছেন, তখন করছেন না, তখন কিন্তু সে অভিমানও করতে পারে এই গাছগুলো। অর্থাৎ অভিমানে ঝরে যায় পাতা, অভিমানে ফুল ঝরে যায়। এগুলো হচ্ছে গাছের সাথে প্রকৃতির একটা খেলা। আল্লাহ পাক এভাবেই তৈরি করেছেন। তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার নিয়ামতের কোন কোন জিনিসকে অস্বীকার করবে। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আসলে কোরআন থেকে অনেক কিছু আমরা শিখতে পারি। কোরআন হলো পরিপূর্ণ একটি গ্রন্থ, যেখানে যার কোনো খুঁত নাই, যার কোনো ভুল নেই। আজকের মতো এখানেই। আপনাদেরকে বোঝার এবং শিক্ষা গ্রহণের তৌফিক আল্লাহ পাক দান করুক।